নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার অতি গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে নিম্নচাপ অর্থাৎ যেটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, গত 3 থেকে 4 দিন ধরে আপনাদেরকে রেগুলারলি আপডেটের মাধ্যমে জানাচ্ছি, তাতে কিন্তু আবারও নতুন করে অনেকটাই পরিবর্তন ঘটে গেল গিয়ে। কখনো দেখাচ্ছে এটি ঘূর্ণিঝড় হবে, কখনো দেখাচ্ছে এটি নিম্নচাপ হবে এবং কখনো দেখাচ্ছে এটা গভীর নিম্নচাপও হতে পারে। কিন্তু আজকের বর্তমানে এই মুহূর্তে যে আপডেটটি ঘটেছে তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটি আবারও একবার ঘূর্ণিঝড়ের দিকেই যাচ্ছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ও হতে পারে অথবা গভীর নিম্নচাপও হতে পারে। বায়ু মোড কত বলছে দেখুন, বায়ু মোড বলছে সর্বোচ্চ গতি 63 কাছাকাছি চলে গেছে, অর্থাৎ ইসি, আর এইটা টোটালটাই কিন্তু ECMWF model. দেখুন বন্ধুরা, দেখুন ECMWF model. তো ECMWF মডেলের আপডেট অনুযায়ী বায়ুর ঝাপটা মোড বলছে, সরি বায়ু মোড বলছে এটি প্রায় প্রায় 65-র কাছাকাছি। তার মানে কি আমরা ধরতে পারি 63 হয়েছে, আর 2 কিলোমিটার আগিয়ে গেলেই এটি, এই দেখুন 64ও আমরা দেখতে পাচ্ছি এবং 64-র কাছাকাছি উঠে গেছে, মানে আর 1 কিলোমিটার বাড়লে প্রতি ঘন্টা এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এবং যারা জানেন এই ঘূর্ণিঝড়টির নাম কি হবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে ভুলবেন না। তবে একবার দেখে নেবো আমরা ঘূর্ণিঝড়ে পরিণত হলো কি না। এই দেখুন 68 হয়ে গেছে, 68 হয়ে গেছে, তার মানে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে গেছে। আজকের লেটেস্ট এই মুহূর্তের আবহাওয়ার আপডেট, অবশেষে বঙ্গের সাগরে নতুন ঘূর্ণিঝড় আগামী শুক্রবার থেকে শনিবারের মধ্যে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের মধ্যে, পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূল। যেহেতু এটা এখন আসতে কিছুটা দিন বাকি আছে, কোথায় আছড়ে পড়বে সেটা নিয়ে কিন্তু এখন 100% কোনো আমরা কনফার্মেশন দিতে পারবো না। তো তার কারণেই যা আপনারা বুঝতেই পারছেন সময়ের ব্যাপার রয়েছে এর মধ্যে। তো ECMWF model অনুযায়ীও আমরা পাচ্ছি কি ঘূর্ণিঝড়ের চান্স রয়েছে। যদি বায়ুর ঝাপটা মোড দেখি কত গতি হবে, বায়ুর ঝাপটা মোড অনুযায়ী বায়ুর ঝাপটা মোড বলছে 92 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠবে, মানে ঘূর্ণিঝড় বলছে বায়ুর ঝাপটা মোডও, আর গতি কিন্তু এখন অনেকটাই রয়েছে। আবার এই গতি কিন্তু বন্ধুরা বাড়তেও পারে কমতে পারে। তো চলুন আপনাদেরকে দেখাই টোটাল কতটা প্রভাব, কোন কোন জেলায় কত দমকা ঝড় হাওয়া বইবে এখনই দেখিয়ে দেবো, কতটা বৃষ্টি হতে পারে এর কারণে। তো ভিডিওটিকে বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে সবার সাথে শেয়ার করে দেবেন, যেহেতু ঘূর্ণিঝড়ের একটি ব্যাপার তৈরি হয়েছে, সবার সাথে শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। তো চলুন এবার শুরু করি। সবার প্রথমে আমরা দেখে নেব কখন থেকে বাংলার উপকূলের প্রভাব পড়া শুরু হবে। তো এখানে আমরা সবার প্রথম দেখে নেব কবে থেকে পুরো হবে। দেখুন, শনিবার 26, শুক্রবার 26 তারিখ, 26 তারিখে তেমন কোনো দমকা ঝড় হাওয়া থাকবে না, শুধু আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং 26 তারিখ এর সর্বোচ্চ গতি থাকতে পারে 74 কি 75 কিলোমিটার প্রতি ঘন্টায় মধ্য বঙ্গোপসাগরে। আর আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে এটি 50-60-এর কাছাকাছি, 60-এর কাছাকাছি না সরি 60-এর ওপরেই রয়েছে দমকা ঝড়ো হাওয়ার বেগ। এবং এটা আস্তে আস্তে করে আমরা এবার এটাকে প্লে করব এবং প্লে করলে দেখুন স্পষ্ট আপনারা দেখতে পাবেন কীভাবে কত কী চেঞ্জেস আসছে। 26 তারিখ রাত্রি 9টার মধ্যে এটি আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে এটি আমাদের বাংলার দিকে এগোবে। আর শনিবার 27 তারিখ ভোরবেলা এটি পশ্চিমবঙ্গের অনেকটা উপকূলের সামনে চলে আসবে এবং উড়িষ্যা উপকূলের সামনে, তখন এর সর্বোচ্চ গতি থাকবে 61 কি 62 কিলোমিটার প্রতি ঘন্টায়। কিন্তু এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে মোটামুটি সকাল 7টা থেকে 8টার মধ্যে এটা পুরোপুরি আমাদের বাংলার উপকূলের সামনে পৌঁছে যাবে। দুই বাংলা, বাংলাদেশের কলাপাড়া হয়ে এদিকে আমাদের বাংলার হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, দীঘা, কন্টাই, হলদিয়া এদিকগুলিতে ব্যাপক পরিমাণে দমকা ঝড় চলবে। যদি দেখি কত কিলোমিটার কত ঘন্টায়, 44, 45 এমন করে প্রথম থেকে শুরু হবে। তারই সঙ্গে এদিকে পুরুলিয়াতেও 45, বাঁকুড়া, দুর্গাপুর এদিকগুলোতেও মোটামুটি দমকা ঝড় বইবে। তারই সঙ্গে আমাদের কলকাতা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা এদিকগুলোতেও প্রায় 40-এর কাছাকাছি চলবে এবং ওপার বাংলাদেশ সাতক্ষীরা এদিকগুলিতেও 40-43-এর কাছাকাছি রয়েছে, দেখতে পাচ্ছেন। কিন্তু এটা এবারে আরেকটু শক্তি বাড়াবে। দেখুন আমরা এটাকে যদি আরও প্লে করি, প্লে করলে এরপর আমরা যদি 11টা কি 12টা মানে দুপুরের কন্ডিশনটা দেখি, তাতে দুপুরবেলার মধ্যে 1টা কি 2টোর মধ্যে এটি আরও পশ্চিমবঙ্গের অনেকটা উপকূলের সামনে পৌঁছে যাবে গিয়ে এবং সে সময় এর যে সর্বোচ্চ গতি থাকবে আমাদের সুন্দরবনের উপকূলে প্রায় 58-60 কিলোমিটারের কাছাকাছি পৌঁছে গেছে। কোথাও কোথাও তো 66-70 রয়েছে। গঙ্গাসাগরের দিকে কোথাও কোথাও আমরা 64 দেখতে পাচ্ছি। এছাড়া পূর্ব মেদিনীপুর, কন্টাই এই সমস্ত জায়গাগুলিতে, দীঘা এই সমস্ত জায়গাগুলিতে 50-এর উপরেই থাকবে প্রায় প্রায়। কলকাতার ওপরে থাকবে 44-45, এদিকে আবার দেখুন পূর্ব বর্ধমানে পৌঁছে গেছে 40, শান্তিপুর এদিকগুলিতে, দুর্গাপুরের দিকে 40 রয়েছে, বাঁকুড়ার দিকেও 40-50, 40-এর কাছাকাছি রয়েছে, 45 রয়েছে পুরুলিয়ার দিকে। আপনারা বন্ধুরা একদম যেটা দেখতে পাচ্ছেন এটা যে একদমই অ্যাকুরেটলি থাকবে এমনটি নয়, এগুলোতে বন্ধুরা আরও শক্তি বাড়তেও পারে, কমতে পারে। যদি কোনো রকমভাবে শক্তি বাড়ে বা কমে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে কিন্তু বন্ধুরা আপনার কাছে আমরা প্রোভাইড করার চেষ্টা করবো। আর এদিকে দেখুন কলাপাড়া উপকূলের সামনেও আমরা এর দেখতে পাচ্ছি 66 কিলোমিটার, এদিকেও বাংলাদেশের উপকূলে 70, 66, সাতক্ষীরা, শ্যামনগর এদিকগুলোতেও কিন্তু অনেকটাই রয়েছে। যাই হোক, আপনার কাছে তুলে ধরলাম। এবার যদি আমরা টোটাল বৃষ্টি দেখি, এই ঘূর্ণিঝড়ে কতটা বৃষ্টি রয়েছে, আমরা আগামীকালের আপডেটটা আপনাদেরকে জানাচ্ছি। একবার ঘূর্ণিঝড়টা নিয়ে জানিয়ে দিই আপনাদেরকে, কারণ জিনিসটা অনেকটাই ক্রিটিক্যালের জন্য। তো 26 তারিখ কখন থেকে বৃষ্টি আরম্ভ হবে ঘূর্ণিঝড়ের ফলে? সবার প্রথম তো বৃষ্টি আরম্ভ হবে আমাদের উড়িষ্যাতে, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, ভুবনেশ্বর, জগদলপুর, রায়পুর, করবা, জবলপুর, ওখলা, তারপর নাগপুর এদিকগুলিতে, হায়দ্রাবাদ দিকগুলিতে। আর তখনও কিন্তু ঘূর্ণাবর্ত মধ্য বঙ্গোপসাগরে। কিন্তু একটু একটু করে যদি আমরা এগিয়ে যাই, শনিবার ভোর রাত্রি থেকেই কিন্তু এটাতে বৃষ্টি আরম্ভ হতে পারে। সবার প্রথম বৃষ্টি আরম্ভ হবে পশ্চিমবঙ্গের হলদিবাড়ি অর্থাৎ সুন্দরবনের ওপরে, এদিকে কলকাতা এবং আরামবাগে হালকা হালকা, বাঁকুড়ার দিকে হালকা হালকা প্রভাব পড়বে। তারই সঙ্গে বাংলাদেশের মহেশখালী, চিটাগং, কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, সেনবাগ, ফিরোজগঞ্জ, কুমিল্লা এদিকগুলিতে ভারী বৃষ্টি আরম্ভ হবে। কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, মোটামুটি ওই সকাল 10টা কি 11টা নাগাদ, তার প্রভাবে দেখুন আমাদের পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, দীঘা, মন্দারমণি এদিকগুলিতে ভারী বৃষ্টি আরম্ভ হবে। একই সঙ্গে বেলদা, খড়গপুর, খড়দা, ওইদিকে তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, ময়না, ভগবানপুর, বারুইপুর, বাগনান, আমতা, মাসাদ, তারপর হচ্ছে ঘাটাল, চন্দ্রকোনা, আরামবাগ, দাসঘরা, ব্যারাকপুর, পানিহাটি, বাদুড়িয়া, হাবড়া, চন্দননগর, সিঙ্গুর, দাসঘরা, জগৎবল্লভপুর, নাগরখাড়া এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপরে আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গিয়ে মোটামুটি ওই দুপুরবেলার বিকেল থেকে দুপুরের কন্ডিশনটা দেখি বা রাত্রের মধ্যে, সে সময় দেখুন এদিকে যেখানে দুর্গাপুরে বৃষ্টি ছিল না সেখানে দুর্গাপুর, সোনামুখী, গুসকরা অর্থাৎ পশ্চিম বর্ধমান হয়ে পত্রেশ্বর, খণ্ডঘোষ, বড়জোড়া, রানীগঞ্জ সমেত শালতোড়া, আসানসোল, চিত্তরঞ্জন, তারপর হচ্ছে ছাতনা, বাঁকুড়া, ইন্দপুর, হাতিরামপুর, তালডাঙ্গা, খাতড়া এদিকগুলোতে ভারী বৃষ্টি আরম্ভ হবে। তারই সঙ্গে দেখুন ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, শিলদা, তারপর হচ্ছে গোপীবল্লভপুর, বাহেরাগোড়া, মুকসুদপুর, মুসাবনি, জাদুগাদা, বীররা, বরাবাজার, সিন্দ্রি, পঞ্চা, কেন্দা, শোকলারা, বাগমুন্দি, এদিকে জয়পুর, ঝালদিয়া, কাশীপুর এদিকগুলিতে ধানবাদ সমেত ঝাড়খণ্ডেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা আমরা এর কারণে দেখতে পাচ্ছি। এবং আস্তে আস্তে করে যদি আমরা রাত্রের দিকে যাই তো রাত্রের দিকে একটু কমলেও এটা সবাই শুরু ছিল, শুরু। এরপরে যখন শক্তিশালী এই যে প্রভাবগুলো আসবে তাতে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। তো যাই হোক, এখন 27 তারিখ অবধি আমরা লাস্ট আপডেট পাচ্ছি, এর পরের আপডেটগুলো আরও বিস্তারিত আপনাদের কাছে আমরা তুলে ধরতে পারবো। তো এবারে আমরা সরাসরি দেখে নেবো বন্ধুরা আগামীকাল শুক্রবার সকালের কী পরিস্থিতি থাকবে। ভোরবেলা, ভোর রাত্রে থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি তৈরি হচ্ছে। কোথায় কোথায়? শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ফালাকাটা অর্থাৎ উত্তরবঙ্গের এই জেলাগুলিতে এখানে বৃষ্টি আরম্ভ হবে। তারই সঙ্গে এদিকে অসমেও অনেকটাই মাঝারি ভারী বৃষ্টি আরম্ভ হবে। আর এদিকে আমাদের মালদা, পরশা, বালুরঘাট, গঙ্গারামপুর, তারপর হচ্ছে কুমারগঞ্জ সমেত এদিকে রংপুর, দিনাজপুর, শীষবাড়ি, ময়মনসিংহ, কালাই, সিরাজগঞ্জ, সিংড়া, কাপাসিয়া, নাগরপুর, উত্তর দিনাজপুর দিকগুলোতেও বৃষ্টি আরম্ভ হবে। দার্জিলিং, কালিম্পং হালকা প্রভাব পড়বে। এ হচ্ছে ভোরের কন্ডিশন। কিন্তু আমরা যদি একটু এগিয়ে যাই, মোটামুটি দুপুরের দিকে আসি, তো সকাল থেকে দুপুরের মধ্যে দেখুন এখানে কলকাতা, খড়দাতে হালকা বৃষ্টি আরম্ভ হবে, মাঝারি বৃষ্টি আরম্ভ হবে। নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, উত্তর 24 পরগনা, বাদুড়িয়া, স্বরূপনগর, হুগলি হয়ে চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, এদিকে নদিয়াতে শান্তিপুর, মুড়াগাছা, চাপড়া, নবদ্বীপ হয়ে এখানে পূর্ব বর্ধমান, মন্তেশ্বর, ভাতার, মেমারি, পান্ডুয়া, পূর্বস্থলী, পাতুলি হয়ে কাটোয়া, আজকে বীরভূমে কেতুগ্রাম, নানুর, আহমেদপুর হয়ে বুরবান হয়ে এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, নওদা হয়ে এদিকে খড়গ্রাম, সাঁইথিয়া, পশ্চিম বর্ধমানে দুবরাজপুর হয়ে এদিকে আসানসোল হয়ে বীরভূমের এদিকে দুর্গাপুর, কাঁকসা, বড়জোড়া, বাঁকুড়া, সোনামুখী, চাতনা, পত্রেশ্বর, খণ্ডঘোষ, জয়পুর, কোতুলপুর, এদিকে হালকা মাঝে বৃষ্টি আরম্ভ হবে। তবে পুরুলিয়ার দিকে খুবই হালকা হালকা প্রভাব দেখতে পাচ্ছি পুরুলিয়া এবং রঘুনাথপুর দিকটাতে। আর এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পাঁশকুড়া, খানাকুল, এদিকে আবার হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কন্টাই, দীঘা, জয়নগর, তারই সঙ্গে এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, অভয়নগর, গোপীনাথপুর, নড়াইল, ফরিদগঞ্জ, ঢাকা, কুমিল্লা, শৈলকুপা, মেহেরপুর হয়ে ত্রিপুরার ওপরেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা 19 তারিখে দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলেও দুপুর 1টা থেকে কিন্তু বৃষ্টি বাড়বে, একটা বা একটার পর থেকে ধরে নিতে পারেন এটা দুপুর থেকে বিকালের কন্ডিশন। কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে চন্দননগর, খড়দা, কাঁচরাপাড়া, নাগরখাড়া, পান্ডুয়া, রানাঘাট, দাসঘরা, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সিউড়ি, রঘুনাথপুর, পুরুলিয়া, একই সঙ্গে আমরা খড়গপুর, কোলাঘাট, বালিচক, ঝাড়গ্রাম, গোসাবা, বারুইপুর, উলুবেড়িয়া এদিকগুলোতে অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে খুলনা, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদারীপুর, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার হয়ে আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, ব্রাহ্মণপাড়া এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা 19 তারিখে দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে, এবং রাত্রিবেলা অবধি বৃষ্টিটা চলবে, রাত্রি বিকেল বা সন্ধ্যের পর একটু একটু করে কমতে পারে। কিন্তু 20 তারিখে যদি আমরা যাই, 20 তারিখেও দেখুন আমরা মাঝারি ভারী বৃষ্টি পুরো দক্ষিণবঙ্গে নিয়ে দেখতে পাচ্ছি এবং বাংলাদেশেও সেম কন্ডিশনই থাকবে উপকূলগুলিতে, কিন্তু সবথেকে বেশি বৃষ্টি থাকবে কিন্তু 20 তারিখের পর থেকে। 21 তারিখে যদি আমরা যাই, উত্তরবঙ্গ তো সবার প্রথম ভোরবেলা বৃষ্টি আরম্ভ হবে উত্তরবঙ্গে, তারপর আস্তে আস্তে করে বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে এবং দক্ষিণবঙ্গে 21 তারিখও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এবং 22 তারিখে যদি আমরা দেখি, তাতে দেখুন 22 তারিখেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কোথায় কোথায়? যেমন কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, শান্তিপুর অর্থাৎ নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি, এদিকে হাওড়ার কলকাতা বজবজ হয়ে খানাকুল, আরামবাগ, দাসঘরা, পান্ডুয়া, পূর্ব বর্ধমান হয়ে চন্দ্রকোনা, এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, ঝাড়খালি, রায়দিঘি, হলদিবাড়ি, সুন্দরবনের ওপরে, ডায়মন্ড হারবার, মহিষাদল, ভগবানপুর, বাজকুল হয়ে এদিকে পূর্ব মেদিনীপুরের দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, এগরা, মোহনপুর সমেত খড়গপুর, বালিচক হয়ে এদিকে দুর্গাপুর, সোনামুখী, রঘুনাথপুর, আসানসোল, বাঁকুড়া, চিত্তরঞ্জন, সিউড়ি, এদিকে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, এদিকেও অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে এখানে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, মেহেরপুর, পিরোজপুর, বরিশালেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা 22 তারিখে দেখতে পাচ্ছি রয়েছে। এবং আস্তে আস্তে করে রাত্রেবেলায় বৃষ্টিটা বাংলাদেশে ঢাকা, বরিশাল এদিকে চলে যাবে গিয়ে। কিন্তু এরপর আমরা যদি 23 তারিখের কন্ডিশনটা দেখি, অর্থাৎ মঙ্গলবারে, তো 23 তারিখেও কিন্তু আমরা প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন মঙ্গলবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা হয়ে বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ এদিকগুলোতে যে মিলিমিটার মাপিয়ে দেখায় 25 মিলিমিটার ওপরে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। নিউ টাউন, কলকাতা পূর্বভাগ হয়ে পানিহাটি, চন্দননগর, হুগলি হয়ে কাঁচরাপাড়া, পূর্ব বর্ধমান, পান্ডুয়া, মেমারি, দাসঘরা হয়ে হাওড়া, আরামবাগ, জগৎবল্লভপুর হয়ে এদিকে পশ্চিম বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি হয়ে বাঁকুড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড় হয়ে পশ্চিম মেদিনীপুর দেখুন এবং পূর্ব মেদিনীপুর, শালবনী, বাঁকুড়ার হয়ে ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, এদিকে দীঘা, মন্দারমণি, কন্টাই, বেলদা, এগরা, মোহনপুর, তারপর হচ্ছে দাঁতন, কাকুরাদা, রাধানগর, কেশিয়ারি, বালি, বালিচক, পিংলা, সাবাং, এদিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা রয়েছে। এবারে প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। এরপরে 24 তারিখেও তো অনেকটাই বৃষ্টি থাকবে দেখুন, আর 25 তারিখেও আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে তো ঘূর্ণিঝড় আসছেই 26 তারিখের এবং 27 তারিখের পর থেকে দেখাই যাচ্ছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এত অবধি দেখলেন এখনও সাবস্ক্রাইব করেনি, এর পরের আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।